পোয়ের কুংফু মাস্টার হওয়ার অ্যাকশন প্যাক্ট স্বপ্ন। পো উড়ছে, লাফিয়ে মারছে এবং দুর্দান্ত কায়দায় লড়ছে। পো ঘুম থেকে জেগে উঠেছে। দেখা যাচ্ছে সে একটি পুতুলকে আঁকড়ে ধরে ঘুমাচ্ছে। তারপর আলস্য ভরে নুডলসের দোকানে কাজ করার জন্য নামছে। পো তার বাবার নুডলসের দোকানে কাজ করছে, কিছু নুডলস খাচ্ছে বা তৈরি করছে। তার বাবা মিস্টার পিং হাঁস তাকে নির্দেশ দিচ্ছে। ড্র্যাগন ওয়ারিয়ার নির্বাচনের দিন পিস ভ্যালির জনতা ড্র্যাগন ওয়ারিয়ার নির্বাচনের জন্য উত্তেজিতভাবে মন্দিরের দিকে ছুটছে। উৎসবের সাজসজ্জা দেখা যাচ্ছে। পো মন্দিরে পৌঁছানোর জন্য বিভিন্ন হাস্যকর চেষ্টা করছে, যেমন লম্বা সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হচ্ছে অথবা ভিড়ের মধ্যে আটকে যাচ্ছে। Furious Five, tigress, monkey, mantis, viper, crane মন্দিরের মঞ্চে তাদের কুংফু দক্ষতা প্রদর্শন করছে। মাস্টার উগুয়ে চোখ বন্ধ করে আছেন, তারপর ধীরে ধীরে তার আঙুল তুলে পোয়ের দিকে নির্দেশ করছেন। পো হতবাক হয়ে তাকিয়ে আছে। ফিউরিয়াস ফাইভ এবং মাস্টার শাইফুয়ের হতবাক এবং অবিশ্বাস ভরা মুখের ক্লোজ আপ। পোয়ের আনন্দে হতবাক হওয়া অভিব্যক্তি। পোকে ড্রাগন ওয়ারিয়ার হিসেবে মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। সে আনন্দে চিৎকার করছে এবং সবাইকে অভিবাদন জানাচ্ছে। সাইফু হতাশ। পো অবশেষে মন্দিরের ভেতরে ড্রাগন ওয়ারিয়ারের পোশাক বা স্থান দেখছে। তার চোখে বিস্ময়। সাইফু হতাশ হয়ে পোকে দেখছেন, যিনি আনন্দিত হয়ে মন্দিরের দিকে আসছেন। ফিউরিয়াস ফাইভও অবিশ্বাসের চোখে তাকিয়ে আছে। মাস্টার উগুয়ে শান্তভাবে সাইফুকে বোঝাচ্ছেন যে এটাই ভাগ্যের ইচ্ছা। তাদের মধ্যে সংক্ষিপ্ত কথোপকথন। পো মন্দিরের ভেতরে ঢুকে অবাক হয়ে চারপাশ দেখছে। কুংফুয়ের বিভিন্ন প্রাচীন নিদর্শন দেখে সে মুগ্ধ। ফিউরিয়াস ফাইভ তাদের কঠোর প্রশিক্ষণ দেখাচ্ছে, যেমন কঠিন ব্যালেন্স অনুশীলন, মারামারির কৌশল। পো মুগ্ধ হয়ে দেখছে। পো প্রশিক্ষণের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তার আনাড়ি ভাব স্পষ্ট। হয়তো কোনো হাস্যকর ভুল করছে। সাইফু পোকে প্রশিক্ষণ দিতে চেষ্টা করছেন, কিন্তু পো বারবার ব্যর্থ হচ্ছে। সাইফুর মুখে হতাশা স্পষ্ট। ফিউরিয়াস ফাইভ পোকে নিয়ে আলোচনা করছে, তাদের মুখে অবিশ্বাস ও বিরক্তি। পো রাতে একা বসে আছে, হয়তো তার স্বপ্নের কথা ভাবছে বা হতাশ বোধ করছে। সাইফু পোকে ড্র্যাগন ওয়ারিয়ার হিসেবে মেনে নেওয়ার জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, কিন্তু পো সেটা বুঝতে পারছে না। পো হয়তো অনিচ্ছা সত্ত্বেও বা মজার ছলে কুংফু অনুশীলন করার একটি ছোট চেষ্টা করছে। তাইলুং জেল থেকে পালানোর চেষ্টা করছে, তার শক্তি এবং ক্ষিপ্রতা দেখা যাচ্ছে। ফিউরিয়াস ফাইভ পোয়ের প্রশিক্ষণ দেখে নিজেদের মধ্যে কথা বলছে, তাদের মুখে অবিশ্বাস ও সংশয়। পো মন্দিরের বা প্রশিক্ষণ হলের কোনো গোপন বা আকর্ষণীয় জিনিস কৌতূহল নিয়ে দেখছে অথবা ছুঁয়ে দেখছে। সাইফু কঠোরভাবে পোকে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছেন, যেখানে পো কোনো হাস্যকর ভুল করছে বা খাবার খুঁজতে ব্যস্ত। সাইফু বুঝতে পারছেন যে পো খাবারকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। পোকে খাবার দিয়ে প্রলোভিত করে প্রশিক্ষণ শুরু করা হচ্ছে। পো খাবারের লোভে অবিশ্বাস্যভাবে দ্রুত কুংফুর কৌশলগুলো আয়ত্ত করছে। সাইফু অবাক হয়ে দেখছেন।
তাইলুং তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে, তার আগ্রাসী মনোভাব এবং ধ্বংসযজ্ঞের চিহ্ন দেখা যাচ্ছে। ফিউরিয়াস ফাইভ তাইলুংয়ের আগমন বার্তা পেয়ে নিজেদের প্রস্তুত করছে, তাদের মুখে দৃঢ় সংকল্প। মাস্টার উগওয়ে সাইফুকে তাইলুং এবং ড্রাগন Warrior সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু বলছেন। পো সম্ভবত খাবারের লোভে বা খেলার ছলে এমন কিছু করছে যা তার মধ্যে অপ্রত্যাশিত আত্মবিশ্বাস দেখাচ্ছে, যদিও সে এখনও সম্পূর্ণ প্রস্তুত নয়। পো মন্দিরের হলওয়েতে ঘুরে বেড়াচ্ছে, হয়তো কোনো বুদ্ধ মূর্তি বা প্রাচীন কুংফু ভাস্কর্য দেখে মুগ্ধ হচ্ছে। পো ফিউরিয়াস ফাইভের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা তাকে এড়িয়ে চলছে বা অস্বস্তিতে আছে। সাইফু তাইলুংয়ের হুমকির কারণে চিন্তিত এবং পোকে প্রশিক্ষণ দিতে না পারায় হতাশাগ্রস্ত। পো নিজের অজান্তেই বা ইচ্ছে করে কোনো মজার কাণ্ড ঘটাচ্ছে, যা পরিস্থিতিকে হালকা করছে। মাস্টার উগুয়ে সাইফুকে একটি গুরুত্বপূর্ণ উক্তি বা পরামর্শ দিচ্ছেন, যা ভাগ্যের উপর বিশ্বাস স্থাপন করতে বলছে। পো হয়তো তার বাবার নুডলসের কথা ভাবছে বা কোনোভাবে নুডলসকে কুংফু অনুশীলনের সাথে তুলনা করছে, যদিও সাইফু তখনও খাবার দিয়ে শেখানো শুরু করেননি। সাইফু পোকে দূর থেকে নিরীক্ষণ করছেন, পোয়ের চালচলন দেখে কিছু একটা বোঝার চেষ্টা করছেন। পো মন্দিরে থাকতে পেরে খুশি, কিন্তু কুংফু শিখতে না পারার কারণে অস্থির। হয়তো কোনো জিনিস ছুঁয়ে পরীক্ষা করছে। ড্র্যাগন স্ক্রোল রাখা স্থানটি দেখা যাচ্ছে, যেখানে স্ক্রোলটি সুরক্ষিত, একটি রহস্যময় পরিবেশ। পো হয়তো আকাশের দিকে তাকিয়ে ভাবছে বা তাকে ড্র্যাগন Warrior হিসেবে তার নতুন যাত্রা শুরু করতে দেখা যাচ্ছে পর্বের শেষের দিকে একটি ফ্রেমে। সাইফু পোকে নিয়ে হতাশ, তার প্রশিক্ষণ পদ্ধতি কাজ করছে না। তিনি হয়তো দেয়ালে মাথা ঠুকছেন বা কোনো হতাশাজনক ভঙ্গিতে বসে আছেন। পো রাতে গোপনে মন্দির থেকে খাবার চুরি করছে বা খাবার খোঁজার জন্য হাস্যকর চেষ্টা করছে। ফিউরিয়াস ফাইভ তাদের কঠোর এবং নিখুঁত কুংফু অনুশীলন করছে, তাদের শক্তি এবং দক্ষতা প্রদর্শন করছে। পো অলসভাবে শুয়ে আছে বা বসে আছে, হয়তো খাবার খাচ্ছে এবং অন্যান্যদের প্রশিক্ষণ দেখছে। মাস্টার উগুয়ে একটি প্রজ্ঞামূলক কথা বলছেন, সম্ভবত তাইলুংয়ের ফিরে আসা বা পোয়ের নিয়তি সম্পর্কে। তাইলুং শহরের কাছাকাছি চলে এসেছে, তার আগমন জানান দিচ্ছে তার ধ্বংসাত্মক ক্ষমতা। গ্রামের মানুষ তাইলুংয়ের খবরে ভয় পাচ্ছে, আতঙ্কিত হয়ে ছোটাছুটি করছে। পো নিজেকে ড্র্যাগন Warrior হিসাবে ভাবতে পারছে না, তার মুখে আত্মবিশ্বাসের অভাব দেখা যাচ্ছে। সাইফু পোকে ড্র্যাগন Warrior হিসাবে প্রস্তুত করার জন্য তার শেষ চেষ্টা করছেন, হয়তো তাকে উৎসাহিত করার চেষ্টা করছেন। পো হয়তো মন্দিরের চূড়ার দিকে তাকিয়ে আছে বা দিনের শেষে নিজের ভাগ্য নিয়ে ভাবছে। শেষ দৃশ্যে একটা ইঙ্গিত থাকে যে সামনে অনেক বড় চ্যালেঞ্জ আসছে।
পো নিজের অজান্তেই বা খেলার ছলে কোনো কুংফু চাল করছে, যা হাস্যকর কিন্তু তার সম্ভাবনা দেখাচ্ছে। তাই লুং তার কারাবন্দী অবস্থায় বা পালানোর পর অত্যন্ত রাগান্বিত অবস্থায় দেখা যাচ্ছে। তার প্রতিশোধের আকাঙ্ক্ষা স্পষ্ট। ড্রাগন স্ক্রোলের একটি ক্লোজ আপ শট যা রহস্যময় এবং শক্তিশালী মনে হচ্ছে, হয়তো এর চারপাশে আলো জ্বলছে। সাইফু দ্বিধাগ্রস্ত যে কিভাবে পোকে প্রশিক্ষণ দেবেন বা ড্রাগন ওয়ারিয়রের দায়িত্ব সম্পর্কে চিন্তিত। ফিউরিয়াস ফাইভের যে কোনো একজন সদস্য তার বিশেষ কুংফু দক্ষতা দেখাচ্ছে, যেমন টাইগ্রেসের শক্তিশালী পাঞ্চ বা ভাইপারের নমনীয়তা। পো কোনো অনুশীলন করার চেষ্টা করছে এবং হাস্যকরভাবে ব্যর্থ হচ্ছে, পড়ে যাচ্ছে বা কোনো জিনিসে ধাক্কা খাচ্ছে। মাস্টার উগুয়ে সাইফুকে পোয়ের ওপর বিশ্বাস রাখতে বলছেন, তার প্রজ্ঞাপূর্ণ চোখ পোয়ের দিকে। গ্রামবাসী তাইলুংয়ের হুমকির কারণে আতঙ্কিত এবং নিজেদের মধ্যে ফিসফিস করছে। পো নিজের অজান্তেই হয়তো কোনো মজার কাজ করছে যা তাকে নির্দোষ এবং কৌতুকপূর্ণ দেখাচ্ছে। তাইলুংয়ের একটি সংক্ষিপ্ত ঝলক দেখা যাচ্ছে অথবা কোনো ইঙ্গিত যা বোঝায় যে একটি বড় লড়াই আসন্ন। সাইফু হয়তো পোয়ের কোনো আনাড়ি কাজ দেখে বিরক্ত হচ্ছেন বা তার দিকে সন্দেহের চোখে তাকাচ্ছেন। পো লুকিয়ে কুংফু অনুশীলন করছে বা নিজেকে ড্রাগন ওয়ারিয়র হিসাবে কল্পনা করছে, তার সত্যিকারের আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে। তাইলুংয়ের হুমকির খবরে গ্রামের মানুষ আরও বেশি আতঙ্কিত হচ্ছে, তারা আশ্রয় খুঁজছে। ফিউরিয়াস ফাইভ তাইলুংকে ঠেকানোর জন্য নিজেদের মধ্যে কৌশল আলোচনা করছে, তাদের মুখে দৃঢ় সংকল্প। মাস্টার উগুয়ে ধ্যান করছেন, তার থেকে এক ধরনের শান্ত ও শক্তিশালী আভা বের হচ্ছে। পো হয়তো প্রথমবারের মতো মন্দিরের কোনো উচ্চ স্থানে পৌঁছাচ্ছে যেখানে সে আগে কখনো যেতে পারেনি, যা তার ছোট উন্নতির ইঙ্গিত। টাইলুং তার গন্তব্যের আরও কাছে চলে এসেছে, তার ছায়া দীর্ঘ হচ্ছে, একটি হুমকি দেওয়া শট। সাইফু টাইলুংয়ের বিরুদ্ধে কিভাবে লড়বেন এবং পোকে কিভাবে প্রস্তুত করবেন তা নিয়ে কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন। পো মন্দিরের বাইরে বা কোনো জানালায় তাকিয়ে আছে, তার চোখে অনিশ্চয়তা কিন্তু ভেতরে একটি সুপ্ত শক্তি, একটি নাটকীয় বা চিন্তামূলক ক্লোজিং শট। পো নিজের অজান্তেই বা খেলার ছলে কোনো কুংফু চাল করছে যা হাস্যকর কিন্তু তার সম্ভব বা দেখাচ্ছে। তাই লুং তার কারাবন্দী অবস্থায় বা পালানোর পর অত্যন্ত রাগান্বিত অবস্থায় দেখা যাচ্ছে, তার প্রতিশোধের আকাঙ্ক্ষা স্পষ্ট। সাইফু দ্বিধাগ্রস্ত যে কিভাবে পোকে প্রশিক্ষণ দেবেন বা ড্র্যাগন ওয়ারিয়ারের দায়িত্ব সম্পর্কে চিন্তিত। ফিউরিয়াস ফাইভের যে কোনো একজন সদস্য তার বিশেষ কুংফু দক্ষতা দেখাচ্ছে, যেমন টাইগ্রেসের শক্তিশালী পাঞ্চ বা ভাইপারের নমনীয়তা। পো কোনো অনুশীলন করার চেষ্টা করছে এবং হাস্যকরভাবে ব্যর্থ হচ্ছে, পড়ে যাচ্ছে বা কোনো জিনিসের ধাক্কা খাচ্ছে। মাস্টার উগুয়ে সাইফুকে পোয়ের উপর বিশ্বাস রাখতে বলছেন, তার প্রজ্ঞাপূর্ণ চোখ পোয়ের দিকে।
গ্রামবাসী তাইলুমের হুমকির কারণে আতঙ্কিত এবং নিজেদের মধ্যে ফিসফিস করছে। পো নিজের অজান্তেই হয়তো কোনো মজার কাজ করছে, যা তাকে নির্দোষ এবং কৌতুকপূর্ণ দেখাচ্ছে। তাইলুংয়ের একটি সংক্ষিপ্ত ঝলক দেখা যাচ্ছে অথবা কোনো ইঙ্গিত যা বোঝায় যে একটি বড় লড়াই আসন্ন। সাইফু হয়তো পোয়ের কোনো আনাড়ি কাজ দেখে বিরক্ত হচ্ছেন বা তার দিকে সন্দেহের চোখে তাকাচ্ছেন। পো লুকিয়ে কুংফু অনুশীলন করছে বা নিজেকে ড্রাগন ওয়ারিয়ার হিসেবে কল্পনা করছে, তার সত্যিকারের আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে। তাইলুংয়ের হুমকির খবরে গ্রামের মানুষ আরও বেশি আতঙ্কিত হচ্ছে, তারা আশ্রয় খুঁজছে। ফিউরিয়াস ফাইভ তাইলুংয়ে ঠেকানোর জন্য নিজেদের মধ্যে কৌশল আলোচনা করছে, তাদের মুখে দৃঢ় সংকল্প। মাস্টার উগোয়ে ধ্যান করছেন, তার থেকে এক ধরনের শান্ত ও শক্তিশালী আভা বের হচ্ছে। পো হয়তো প্রথমবারের মতো মন্দিরের কোনো উচ্চ স্থানে পৌঁছাচ্ছে, যেখানে সে আগে কখনো যেতে পারেনি, যা তার ছোট উন্নতির ইঙ্গিত। তাইলুং তার গন্তব্যের আরও কাছে চলে এসেছে, তার ছায়া দীর্ঘ হচ্ছে।